গরিবের টিফিন।
ধুর, মা আমাকে রোজ স্কুলের টিফিনে হয় মুড়ি চানাচুর নইলে এই মেরি বিস্কুট দেয়। রোজ রোজ আমার এইসব খেতে ভালো লাগে না। ভালো ভালো টিফিন খেতে আমারও ইচ্ছা করে। আমার তো সব বন্ধুরা ম্যাগি, পাস্তা, চাউমিন আরো কত কিছু ভালো ভালো নিয়ে আসে টিফিনে, আর আমাকে এই মেরি বিস্কুট আর নইলে মুড়ি চানাচুর আমার ভালো লাগে না খেতে। হুম, কি রে কমলা, কি করছিস? হ্যাঁ, এই তো টিফিন খাবো রে। তাহলে চল আমরা একসঙ্গেই টিফিন করি। না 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 না, তুই খা, আমি আসলে হাত ধুতে যাবো রে। তুই খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। বলছি তুই কি টিফিন নিয়ে এসেছিস রে? আমি? না না, ওকে বলা যাবে না, তারপর যদি আমাকে নিয়ে হাসাহাসি করে। আরে কি হলো বলবি তো? হ্যাঁ, আমি আমি চাউমিন নিয়ে এসেছি, চাউমিন। আচ্ছা আচ্ছা, আমি তো এই দেখ স্পাইসি নুডলস নিয়ে এসেছি, তুই খাবি? চল একসাথে টিফিন করি। না রে, আমি একটু পরে খাবো, হাত ধুয়ে তারপর খাবো। ঠিক আছে যা, আমি আমার টিফিন খাওয়া শুরু করি। আমি জানি আমার টিফিন দেখলে তুইও আমাকে নিয়ে হাসাহাসি করবি, যেমনটা আর সব বন্ধুরা করে আমাকে নিয়ে।